নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি সায়ক। দেখুন, মেট্রো রেল কলকাতার গর্ব যেটাকে বলা হয়, সেই কলকাতার গর্ব নিয়ে একটা বিভৎস পরিমাণে সমস্যা তৈরি হয়েছিল যে রাত্রিবেলা মেট্রো পাওয়া যাচ্ছে না। যারা অফিস থেকে অনেক রাত্রে বেরোন তারা মেট্রো পাচ্ছেন না। আর তারপর সিদ্ধান্ত নেওয়া হয় যে রাত্রি এগারোটা থেকে মেট্রো চলাচল করবে, তবে পরীক্ষামূলকভাবে দমদম থেকেও ছাড়বে, আবার অন্যদিকে কবি সুভাষ অর্থাৎ গড়িয়া থেকেও ছাড়বে, অর্থাৎ দুপ্রান্ত থেকে মেট্রো শুরু হবে। কিন্তু সেই মেট্রো বিপুল পরিমাণ ক্ষতি হচ্ছে, লস করছে যাকে বলা হয়। এমনিতেই কলকাতা মেট্রোকে সাদা হাতি পোষা বলে, তার মধ্যে এমন একটা চলে এসেছে সামনে বড়সড় তথ্য। তবে তার জন্য মেট্রো পরিষেবাটা বন্ধ করবে এমনটা রাত্রিবেলা বলা হচ্ছে না। কলকাতা পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক Kaushik Mitra এখানে একটা ঘোষণা করেছেন। তিনি বলেছেন যে না, এগারোটা নয়, দশটা চল্লিশে এই পরিষেবা শেষ পাওয়া যাবে। তবে সেটা দমদম থেকেও পাওয়া যাবে, আবার কবি সুভাষ থেকেও পাওয়া যাবে। তবে যারা প্রতিমধ্যে উঠবেন বা যারা যাতায়াত করবেন তাদের কিন্তু স্মার্ট কার্ড থাকাটা বাধ্যতামূলক। যারা এটিভিএম থেকে টিকিট নিতে পারবেন বা স্মার্ট কার্ড পাঞ্চ করেও তারা ঢুকতে পারবেন, কারণ কোনো রকম কাউন্টার বন্ধ খোলা থাকবে না এই সময়। ফলে রাতের শেষ মেট্রো যারা অ্যাভেল করতে চাইছেন দু প্রান্ত থেকেই, দক্ষিণ এবং উত্তর থেকে, তাদের জন্য কিন্তু কাউন্টার নেই। স্মার্ট কার্ড থাকলে তবেই আপনি যাতায়াত করতে পারবেন। বিস্তারিত জানিয়েছেন Kaushik Mitra এই বিষয়ে কি বলেছেন শোনাবো আপনাদের।
নমস্কার। মেট্রো রেলের যাত্রীদের সুবিধার্থে গত চব্বিশে মে থেকে আমরা পরীক্ষামূলকভাবে ব্লু লাইন, যেটাকে সচরাচর আমরা বলে থাকি দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ ওই সেকশনটায় বিশেষ মেট্রো পরিষেবা আমরা চালাচ্ছিলাম। আপ ও ডাউন উভয় দিকে মিলে এই পরিষেবা আমরা দিচ্ছিলাম সোম থেকে শুক্রবার রাত্রি এগারোটায়। আবারও বলছি, রাত্রি এগারোটায় কবি সুভাষ এবং দমদম থেকে দুটো স্টেশনের মধ্যে আমরা এই ট্রেন সার্ভিস দিচ্ছিলাম। তবে রাত্রে এই পরিষেবাগুলিতে আসার অনুরূপ ভিড় হচ্ছিল না বা হচ্ছে না, আজকের ডেটেও হচ্ছে না। ফলস্বরূপ দমদম এবং কবি সুভাষের মধ্যে রাত্রি এগারোটায় ট্রেন প্রতি তিনশোর মতো যাত্রী ট্রাভেল করছেন। এই পরিষেবা চালানোর জন্য আমাদের প্রায় রানিং কস্ট আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা মতো হচ্ছে এবং অন্যান্য খরচও প্রায় লেগেই থাকে, প্রায় পঞ্চাশ হাজারের উপর হয়ে যাচ্ছে। কিন্তু এই বিনিময়ে এই দুটি ট্রেনের থেকে আয় খুব নগণ্যই। এটিও লক্ষ্য করা গেছে যে অনেক স্টেশনে রাতে পরিষেবা দুটি কাউন্টার থেকে গড়ে একটা বা দুটো টোকেনই বিক্রি হচ্ছে। এখন আমরা মেট্রো রেলের কর্তৃপক্ষ একটা সিদ্ধান্ত নিয়েছি, আগামী চব্বিশে জুন সোমবার থেকে এই পরীক্ষামূলক যে আমরা পরিষেবা দিচ্ছি আপনাদের ব্লু লাইনে, সেটি কুড়ি মিনিট এগিয়ে আনছি, অর্থাৎ রাত্রি এগারোটার পরিবর্তে দশটা চল্লিশে দমদম এবং কবি সুভাষ থেকেই ছাড়বে। আবার বলছি, চব্বিশে জুন এই দমদম এবং কবি সুভাষ বোথ এন্ড থেকেই মেট্রো পরিষেবা, মেট্রো শেষ পরিষেবা এক্সপেরিমেন্টাল বেসিসে আমরা চালাবো দশটা চল্লিশ মিনিটে। এগারোটার সময় পরিষেবাটি আমরা বন্ধ রাখছি।
এই পরিষেবা সোম থেকে শুক্রবার পাওয়া যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, কোনো স্টেশনে আমরা টিকিট কাউন্টার খোলা রাখছি না। যাত্রীরা যাদের স্মার্ট কার্ড আছে তারা তো জানেনই ভালো করে যে এটাতে স্মার্ট কার্ড যদি কেউ ইউজ করে তাতে বোনাসও থাকে আমাদের স্মার্ট কার্ডে। তারা স্মার্ট কার্ড যাদের আছে তারা অনায়াসে ঢুকতে পারবেন, বা স্মার্ট কার্ড নেই যারা তারা কিনেও নিতে পারবেন। আর টোকেন আমরা ইস্যু করব ইউপিআই পেমেন্টের মাধ্যমে, সেটা এসসিআরএম মেশিনগুলি আছে সেই মাধ্যমে। কাউন্টারে কোনো বুকিং ক্লার্ক বা বুকিং কে যে বুকিং টিকিটে যে ইস্যু করে তারা কেউই থাকছেন না। তাহলে দুটো গুরুত্বপূর্ণ কথা, একটি হলো আগামী সোমবার অর্থাৎ চব্বিশে জুন থেকে আমাদের মেট্রো পরিষেবা রাত পরীক্ষামূলকভাবে যেটি রাত্রি এগারোটায় চলছিল সেটি এগিয়ে এসছে দশটা চল্লিশে, রাত্রি এগারোটায় আর কোনো পরিষেবা থাকলো না। দ্বিতীয় নম্বর কথা, যে টিকিট কাউন্টার যেগুলো অ্যাক্টিভ করে টিকিট কাউন্টার প্রত্যেকটা স্টেশনে খোলা থাকতো সেটিও বন্ধ হয়ে যাচ্ছে সোমবার রাত্রে থেকেই, এবং তার বদলে এসসিআরএম মেশিনস থেকে আপনারা নিজেরাই টোকেন কাটতে পারবেন ইউপিআই পেমেন্টের মাধ্যমে, অথবা যারা স্মার্ট কার্ড হোল্ডার আছে তাদের তো কোনো অসুবিধাই নেই। এই দশটা চল্লিশ মিনিটে যে ট্রেনটি কবি সুভাষ এবং দমদম থেকে ছাড়বে এটা প্রত্যেকটা স্টেশনেই দাঁড়াতে দাঁড়াতে আসবে। ধন্যবাদ।